হ্যালো পোলাপাইন, কেমন আছে সবাই? চলে আসলাম আরো একটি মজাদার ভিডিও নিয়ে। আশা করি আজকের ক্লাসটি আরো বেশি ইন্টারেস্টিং হবে। আজকে আমরা যে ক্লাসটা করতে যাচ্ছি তার টপিক হলো অক্সো অ্যাসিডের শক্তিমাত্রা। অক্সো অ্যাসিডের শক্তিমাত্রা, কতগুলো অ্যাসিড দিয়ে দিবে তার ভিতর থেকে বলবে কোন অ্যাসিডটা কত বেশি সক্রিয় বা তার শক্তিমাত্রা কত বেশি কার। আমরা চলো সেটাই আজকে শিখে ফেলবো। অক্সো অ্যাসিডের আগে চেনার উপায় হইছে অবশ্যই অ্যাসিডগুলোর ভিতরে অক্সিজেন থাকতে হবে। কি সবচেয়ে সহজ উপায় অক্সো অ্যাসিড চেনার সবচেয়ে সহজ উপায় কি? অ্যাসিডগুলোর ভিতরে অবশ্যই অবশ্যই অক্সিজেন থাকতে হবে। তাহলে এখানে আমি কয়েকটা অ্যাসিড দিছি, চারটা অ্যাসিড দেখা যাচ্ছে। এই চারটা অ্যাসিডের ভিতরেই কমন বৈশিষ্ট্য কি দেখা যাইতেছে? এখানে অক্সিজেন দেখা যাইতেছে। ওকে, আচ্ছা, তো অক্সো অ্যাসিডের যদি কখনো শক্তিমাত্রা আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাকে যে কথাটা মনে রাখতে হবে তাদের জারণ মান মনে রাখতে হবে। তাদের কি মান মনে রাখতে হবে? কেন্দ্রীয় পরমাণু জারণ মান। হ্যাঁ, এই অক্সো অ্যাসিডের ক্ষেত্রে কেন্দ্রীয় যে পরমাণুটা, ওই পরমাণুটার জারণ মান যত বেশি হবে ওই অক্সো অ্যাসিডটা তত বেশি সক্রিয় হবে, তত বেশি তার শক্তিমাত্রা হবে। আবারও বলতেছি যে এই যত অক্সো অ্যাসিড আছে সবগুলো অক্সো অ্যাসিডের ভিতরে কেন্দ্রীয় যে পরমাণুটা, ওই কেন্দ্রীয় পরমাণুটার জারণ মান যত বেশি ওই অক্সো অ্যাসিডের শক্তিমাত্রা, that means সক্রিয়তা তত বেশি। তার মানে আমরা এখানে একটা নোট লিখে ফেলবো, সেই নোটটা আমাদেরকে খুব হেল্প করবে যে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হলে অ্যাসিডটি তত বেশি, অ্যাসিডটি কি তত বেশি সক্রিয়, অ্যাসিডটি তত বেশি সক্রিয় হবে। হ্যাঁ, এই কনসেপ্টটা শুধুমাত্র আমরা মনে রাখবো যে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হলে অ্যাসিডটি তত বেশি কি হবে? সক্রিয় হবে, বা তার শক্তিমাত্রা কি হবে? বেশি হবে। তাহলে আমরা একটু দেখে ফেলি যে HClO4 এ এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ক্লোরিন, HNO3 তে কেন্দ্রীয় পরমাণু হইছে নাইট্রোজেন, H3PO3 তে কেন্দ্রীয় পরমাণু হইছে ফসফরাস, H2SO4 এ কেন্দ্রীয় পরমাণু কি? সালফার। তাহলে আমি কেন্দ্রীয় পরমাণুগুলোর কি বের করব? আমি কেন্দ্রীয় পরমাণুগুলোর জারণ সংখ্যা বের করতেছি। আমি কেন্দ্রীয় পরমাণুগুলোর কি বের করতেছি? জারণ সংখ্যা বের করতেছি। ওকে, তো আমি একটু কেন্দ্রীয় পরমাণুগুলোকে একটু আইডেন্টিফাই করি। কেন্দ্রীয় পরমাণুগুলোকে একটু আইডেন্টিফাই করতেছি আমি। এটা আমাদের একটা কেন্দ্রীয় পরমাণু, এটা আমাদের একটা কেন্দ্রীয় পরমাণু, আর এটা আমাদের একটা কেন্দ্রীয় পরমাণু, এটা আমাদের একটা কেন্দ্রীয় পরমাণু।
ওকে, এই যে অর্থাৎ আমি এখানে কেন্দ্রীয় পরমাণুগুলো বললাম, একটাতে ক্লোরিন, একটাতে নাইট্রোজেন, একটাতে ফসফরাস আর একটাতে কত সালফার। তা আমি একটু দেখি তাদের কেন্দ্রীয় পরমাণুগুলোর জারণ মানটা কত, জারণ মানটা কত। যেমন হাইড্রোজেনের হয় +1, আর ক্লোরিনেরটা আমরা জানি না, আমরা ধরলাম কত x, আর এখানে অক্সিজেনেরটা হইছে কত, অক্সিজেন হইছে আমাদের -2, তার সাথে ইনটু আছে কত 4, তার সাথে ইনটু আছে কত 4। তাহলে এটা সমান আমরা জানি কত হয়, 0 হয়। একটা আমি ভেঙে দেখাইতেছি আর বাকিগুলো আমি শর্ট করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে এখানে আমাদের অ্যান্সার আসতেছে, যদি হিসাব করি 1 + 1 + x - 8 equal to কত 0। That means এখান থেকে x এর মান দাঁড়াবে +7। অর্থাৎ এখানে যে কেন্দ্রীয় পরমাণুটা দেখা যাইতেছে ক্লোরিন, এই ক্লোরিনের যা কেন্দ্রীয় পরমাণু অর্থাৎ HClO4 এর কেন্দ্রীয় পরমাণু ক্লোরিন, ক্লোরিনের জারণ মান আমরা এখানে পাইতেছি +7, কেন্দ্রীয় পরমাণু জারণ মান পাইতেছি +7। এখানে যদি হিসাব করি আমরা তাহলে এখানে দেখা যাইতেছে হাইড্রোজেনের কত +1, হাইড্রোজেনের কত +1, অক্সিজেনের কত -2, আর 3 দিয়ে গুণ করলে মাইনাসের কত 6। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের নাইট্রোজেনের কত হওয়া লাগবে, নাইট্রোজেনের ব্যালেন্স হওয়ার জন্য এখানে আমাদের অবশ্যই হওয়া লাগবে প্লাসের কত 5 হওয়া লাগবে, প্লাসের 5 হওয়া লাগবে। তাহলে 5 আর 1 6, প্লাসের 6টা মাইনাসের 6টা। এখানে যদি আসি ফসফরাসের জারণ মান কত, এখানে হাইড্রোজেনের +1, আর আমাদের দেখা যাইতেছে হাইড্রোজেন আছে 3টা, তার মানে এখানে +3টা, এখানে আছে অক্সিজেন কত 2, অক্সিজেন 2 -2, আর 3 দিয়ে গুণ করলে কত আসবে -6। ব্যালেন্স করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের উপরে কত হওয়া লাগবে, অবশ্যই আমরা এখানে বলতেছি ফসফরাসের জারণ মান আমাদের +3 হওয়া লাগবে। এটার ভিতরে যদি তাকাই তাহলে হাইড্রোজেনের প্লাস এখানে 2, আর এখানে দেখা যাইতেছে আমাদের অক্সিজেন মাইনাসের 8। That means আমি যদি বলি এদের ভিতরে কার জারণ মান সব, সালফারের জারণ মান কত, তাহলে আমাদের অবশ্যই আসবে এখানে প্লাসের 6। অর্থাৎ আমি এখানে একটা একটু লেন্দি প্রসেসে দেখাই, বাকিগুলো শর্টকাট আমরা এখানে করে ফেললাম। অর্থাৎ HClO4 এর জারণ মান +7 এবং HNO3 এর জারণ মান +5, H3PO3 এর জারণ মান +3, আর এখানে H2SO4 এর জারণ মান +6। তো আমি জানতে চাচ্ছি, আমি বললাম এই অ্যাসিডগুলোর ভিতরে কে কত বেশি সক্রিয়, কে কত বেশি সক্রিয়, এটা ডিপেন্ড করতেছে কেন্দ্রীয় পরমাণু জারণ মান বেশি, কেন্দ্রীয় পরমাণু জারণ মান বেশি হলে অ্যাসিডটি তত বেশি কি হবে, সক্রিয় হবে। অর্থাৎ যে অ্যাসিডটার কেন্দ্রীয় পরমাণু জারণ মান যত বেশি ওই অ্যাসিডটা তত বেশি সক্রিয়। তাহলে আমি এখানে জারণ মান সবচেয়ে বেশি দেখতে পাইতেছি কার, আমি এখানে জারণ মান সবচেয়ে বেশি দেখতে পাইতেছি HClO4, এটার +7। এরপর আমরা জারণ মান কার বেশি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি H2SO4, এটার প্লাসের কত 6। এরপরে জারণ মান আমরা দেখতে পাচ্ছি কত HNO3, তার কত প্লাসের 5, আর সর্বশেষ আমরা দেখতে পাইতেছি H3PO3।
তার জারণ মান প্লাসের 3। তাহলে আমি দেখতে পেতেছি জারণ মান যার বেশি হবে, জারণ মান যার বেশি হবে ওই অ্যাসিডটা তত বেশি সক্রিয় হবে, ওই অ্যাসিডটা তত বেশি সক্রিয় হবে। হ্যাঁ, তাহলে আমরা এখন এটা কেন হয় সেটার একটু ব্যাখ্যাটা করে ফেলি। হ্যাঁ, যে কেন্দ্রীয় পরমাণু জারণ মান যত বেশি ওই অ্যাসিডটি তত বেশি সক্রিয়, কিন্তু কেন হয় তা আমরা একটু পরে যাই, পরে গেলে আমরা একটু দেখতে পাবো। যদি আমরা যাই পরের স্লাইডটাতে তাহলে আমরা দেখতে পাবো যে কেন্দ্রীয় পরমাণু জারণ মান বেশি হয় কেন, হ্যাঁ বেশি হইলেই কেন শক্তিশালী হয় বা তার সক্রিয় বেশি হয়, আমরা একটু সেটা দেখি। যেমন সালফিউরিক অ্যাসিড, আমরা মনে হয় এটা জানি, হ্যাঁ H2SO4, H2SO4 ওর গঠনটাকে যদি বলি, এখানে কেন্দ্রীয় পরমাণু কে? কেন্দ্রীয় পরমাণু সালফার। হ্যাঁ, কেন্দ্রীয় পরমাণু সালফার। সালফারের আমরা যদি গঠনটা দেখি তাহলে দেখা যাইতেছে সালফারের এখানে আমাদের অক্সিজেন আছে, এখানে আমাদের অক্সিজেন আছে, ওকে, এখানে আমাদের অক্সিজেন হাইড্রোজেন, এখানে দেখা যাইতেছে অক্সিজেন হাইড্রোজেন। এই হইছে সালফারের গঠনটা। এই সালফারের গঠনের ভিতরে কেন্দ্রীয় পরমাণুটা কে? এখানে অবশ্যই অবশ্যই কেন্দ্রীয় পরমাণুটা এখানে আমাদেরকে, কেন্দ্রীয় পরমাণুটা আমাদের সালফার। এই যে কেন্দ্রীয় পরমাণুটা সালফার, এই সালফার যেহেতু কেন্দ্রীয় পরমাণু এবং তার জারণ মান আমরা একটু আগে দেখে আসলাম প্লাসের কত আসতেছে, তার জারণ মান প্লাসের কত আসতেছে, 6 আসতেছে। হ্যাঁ, এই যে কেন্দ্রীয় পরমাণু সালফার, এই সালফার অক্সিজেন থেকে ইলেকট্রন কোন দিকে টান দিতেছে? নিজের দিকে টান দিতেছে। যেহেতু অক্সিজেন নিজের দিকে টান দিতেছে, অর্থাৎ ইলেকট্রন যখন অক্সিজেন থেকে নিজের দিকে টান দিতেছে তখন এই হাইড্রোজেন বের হওয়ার প্রবণতা তত কি হয়ে যেতেছে, বেড়ে যেতেছে, বের হওয়ার প্রবণতা তত বেড়ে যাইতেছে। অর্থাৎ এই হিসাবটা আমরা মূলত করে থাকি কেন বা কিভাবে করে থাকি, এখানে আমরা দেখতে পাই যে সালফার এই যে ওর নিজের দিকে যে টান দিতেছে, কেন্দ্রীয় পরমাণুর টান দেওয়ার প্রবণতা যার বেশি থাকে, হ্যাঁ আবারও বলতেছি কেন্দ্রীয় পরমাণুটার টান দেওয়ার প্রবণতা যত বেশি থাকে ওইটার জারণ মান তত বেশি হয় এবং সে তত বেশি টান দেয়। টান দেওয়ার ফলে ওদের মাঝে যে বন্ধনটা, সেই বন্ধনটা তখন কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। অর্থাৎ হাইড্রোজেন এখান থেকে বের হয়ে যায়, হাইড্রোজেন এখান থেকে বের হয়ে যায়। আবারও বলতেছি কেন্দ্রীয় পরমাণু কে সালফার, সালফার এর জারণ মান +6, তখন অক্সিজেন থেকে ইলেকট্রন নিজের দিকে কি করে দেয়, টান দিয়ে দেয়। এই টান দেওয়ার ফলে অক্সিজেন যেহেতু ও এখানে তার নিজের দিকে টান দিয়ে নিয়ে নিতেছে, সালফার অক্সিজেন থেকে ইলেকট্রন টান দিয়ে নিয়ে নিতেছে, সেজন্য দেখা গেছে অক্সিজেন আর হাইড্রোজেনের ভিতরে যে বন্ধনটা, সেই বন্ধনটা দুর্বল হয়ে যায়। তখন আমাদের এখান থেকে H প্লাসটা রিমুভ হয়ে যায়। হ্যাঁ, H প্লাসটা রিমুভ হয়ে যায়। অর্থাৎ আমরা দেখি যে এখানে নোট কি লিখতে পারি, আমরা নোট লিখতে পারি, নোটটা লিখে ফেলবো, কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হলে, কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হলে টান কি হবে? অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুটা নিজের দিকে টেনে বেশি নিয়ে আসবে, কেন্দ্রীয় পরমাণুটা টান বেশি দিবে। হ্যাঁ, কি বলছি? কেন্দ্রীয় পরমাণু জারণ মান বেশি হলে কেন্দ্রীয় পরমাণু তার নিজের দিকে টান কি দিবে? তার নিজের দিকে টান বেশি দিবে, তার নিজের দিকে টান বেশি দিবে। তো যেহেতু তার নিজের দিকে টানটা বেশি দিবে, ফলে H plus তত দ্রুত ভেঙে যাবে, H plus তত দ্রুত কি হয়ে যাবে? ভেঙে যাবে। আবারও বলতেছি যে কেন্দ্রীয় পরমাণুটার জারণ মান আমাদের যত বেশি হয়, ওই কেন্দ্রীয় পরমাণুটা তার নিজের দিকে ইলেকট্রন বেশি টান দেয়, বেশি টান দেওয়ার ফলে হাইড্রোজেন পরমাণুটা তত দ্রুত কি হয়ে যেতেছে? ভেঙে যেতেছে। সেজন্য দেখা গেছে যে যার জারণ মান বেশি হয়, যার জারণ মান বেশি হয়, that means আমরা বলতে পারি কি, যার জারণ মান বেশি হয় ওই মৌলটার বা ওই কি আমাদের অ্যাসিডটা তত বেশি কি হয়? সক্রিয় হয়, ওই অ্যাসিডটা তত বেশি সক্রিয় হয়। এবার আরেকটা মজাদার ব্যাপার হইছে, যদি আমাদের কি হয়, এইটার যদি আমরা হিসাব করি এখন যে এই দুইটা যৌগের বা অ্যাসিডের আমি যদি জারণ মানটা কল্পনা করি, এই দুইটা অ্যাসিডের জারণ মান কত, এটার আমরা দেখতে পাচ্ছি ওর প্লাসের 1 আর ওর হইছে আমাদের মাইনাসের কত, অক্সিজেনের মাইনাসের 6। হ্যাঁ, তাহলে আমাকে ব্যালেন্স করার জন্য এখানে অবশ্যই প্লাসের কত লাগবে? কেন্দ্রীয় পরমাণু জারণ মান +5 হওয়া লাগবে, তাই তো? আচ্ছা, এখানে দেখা যাইতেছে +3 আর অক্সিজেনের হইছে মাইনাসের কত, 4 দুগুণা 8। এখানে দেখা যাইতেছে ফসফরাসের ব্যালেন্স করার জন্য আমাদের কত হওয়া লাগবে? প্লাসের 5 হওয়া লাগবে। মজার ব্যাপার কি এখানে দেখো যে +5, এখানেও +5, কিন্তু এবার তো জারণ মান কি দুইটারই সমান। তো এবার যেহেতু জারণ মান দুইটার সমান, তাহলে এবার আমরা বুঝবো কিভাবে কে কত বেশি শক্তিশালী অ্যাসিড। এটা বোঝার জন্য আমাদের যে কনসেপ্টটা মনে রাখতে হবে, আমি সেই কনসেপ্টটা এখানে বলে দিচ্ছি। যে কনসেপ্টটা আমাদের মনে রাখতে হবে সেটা হইছে যে চার্জ ঘনত্ব। হ্যাঁ, চার্জ ঘনত্ব বলে একটা সূত্র আছে, আমরা সেই চার্জ ঘনত্ব সূত্রটা আমরা একটু লিখে দিচ্ছি যে চার্জ ঘনত্ব, চার্জ ঘনত্বের সূত্রটা ডিপেন্ড করে, আমরা জানি চার্জ ডিভাইডেড বাই আকার। হ্যাঁ, চার্জ ডিভাইডেড বাই কি আকার, এই দুইটার অনুপাতের উপর মূলত চার্জ ঘনত্ব কি করে নির্ভর করে। তো আমি বলতে পারি যদি কখনো কার মান, যদি কখনো চার্জের মানটা বৃদ্ধি পায়, যদি কখনো চার্জের মান বৃদ্ধি পায়, চার্জ ঘনত্বের মান অটোমেটিক্যালি কি হয়ে যাবে, বৃদ্ধি পাবে। আর যেহেতু এটা লব আর হর, that means যদি কখনো আকার, অর্থাৎ আকারের পরিমাণ কি হয়? ছোট হয়। যদি কখনো আকারের পরিমাণ কি হয়? ছোট হয়, চার্জ ঘনত্বের মান তখন কি হবে? বেড়ে যাবে। That means আমি কি বললাম, চার্জ যত বাড়বে চার্জ ঘনত্ব তত বাড়বে, আকার যত কমবে চার্জ ঘনত্ব তত কমবে। কারণ চার্জ ঘনত্ব চার্জের সাথে সমানুপাতিক সম্পর্ক আর আকারের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তার মানে কেন্দ্রীয় পরমাণুটার এই যে এখানে নাইট্রোজেন, এখানে কত? ফসফরাস। তাহলে নাইট্রোজেন আর ফসফরাসের যেহেতু জারণ মান সমান, তখন আমরা এই চার্জ ঘনত্বের সূত্রটা দিয়ে প্রয়োগ করব কি, যে আকার দেখব, কেন্দ্রীয় পরমাণুটার আকার কার ছোট, যার আকারটা ছোট হবে তার চার্জ ঘনত্ব বেশি হবে। That means ওই অ্যাসিডটা তত বেশি শক্তিশালী হবে বা ওই অ্যাসিডের সক্রিয়তা তত বেশি হবে। তাহলে আমরা একটু দেখি নাইট্রোজেন আর এখানে ফসফরাস। তো আমরা জানি নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? অবশ্যই 7, আর ফসফরাসের কত? 15। তো দেখা গেছে আকারের দিক দিয়ে নাইট্রোজেনের আকার, আমি যদি এখানে আকারের কথাটা বলি যে আকার কার ছোট, অবশ্যই অবশ্যই নাইট্রোজেনের আকার ফসফরাসের তুলনায় কি ছোট। যেহেতু নাইট্রোজেনের আকার ফসফরাসের তুলনায় ছোট, that means আমরা বলতে পারি এখানে কার আকার যত কি হবে ছোট বেশি যার হবে ওই অ্যাসিডটা তত বেশি শক্তিশালী হবে। That means আমাদের এখানে শক্তিশালী অ্যাসিড হচ্ছে নাইট্রিক অ্যাসিড। ফসফরিক অ্যাসিডের তুলনায় নাইট্রিক অ্যাসিড আমাদের সবচেয়ে বেশি কি শক্তিশালী। তার কারণ কি, নাইট্রোজেনের আকার ফসফরাসের আকারের তুলনায় কি ছোট। আশা করি আজকে যতটুকু পড়াইলাম আমরা সবাই আজকে বাসায় যতগুলো অক্সো অ্যাসিড আছে সকল অক্সো অ্যাসিডের কি জারণ মান হিসাব করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী একটা ক্লাসে আমরা নিয়ে আসতেছি আরো কিছু অ্যাসিডের আমাদের শক্তি মাত্রা নির্ণয় করার টপিকটা। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ হাফেজ।